সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকল শুভনার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমাদের সামনে নার্সারিতে আম ভ্যারাইটি জাতগুলো আছে, এ সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবিন্দু, প্রথমে যদি আমি আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এটি হলো যদি বলি, এটি হলো বারিফোর জাতের আমের চারা। আপনারা সকলে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের হাইটের বলে এই গাছটা কিন্তু হাইট কিন্তু প্লাস, এবং গাছটা দেখেন কতটা ঝাঁকড়া। এবং সম্পর্কে আপনারা সকলেই অবগত যে এই বারিফোর জাতের আমের চারা কিন্তু আর যদি আমটা রোপণ করেন, আপনার কাঁচাতেও আমটা মিষ্টি এবং পাকাতেও মিষ্টি হয় এবং আমটা অনায়াসে কিন্তু অনেক সুস্বাদু একটা আম। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হলো আপনার যদি বলি রেড পালমার জাতের আম। এই সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। এটাও কিন্তু আমটা খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। তারপর যদিও দেখাই, এই যে এটা দেখেন, এটা হলো আপনার হলো, যদি আমি এই গাছটা দেখাই, এটাও কিন্তু দেখেন, এটা আপনার কিউজাই জাতের আমের চারা। এটাও আপনি জানেন যে আমটাও কিন্তু খেতে অনেক সুস্বাদু। বলি গাছগুলো যদি ওজন থেকে নরম হয়ে থাকে। যদি দর্শক দেখেন, আমাদের শুধু একটা দুইটা না, অনেক আপনার পালমার, কিউজাই, বানানা বেঙ্গল, তা সব সকল ধরনের জাতের চারা আমের চারা পাবেন। তিন পাবেন যা বিগ সাইজ এবং ছোট সাইজ। আপনারা যা গাছ দর্শক, এটা বলি এটা কতটা সুন্দর এবং ঝাঁকড়া, এটা আপনার ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ আমি যদি বলি। এবং এই জাতের কথা যদি বলি, এটা কিন্তু আপনার দেখেন কতটা সুন্দর ঝাঁকড়া গাছ। আর এটা জাত যদি বলি, এটা আপনার হলো <clears throat> Palmer, red Palmer জাতের আমের। দেখেন কতটা সুন্দর এবং কতটা ডাল, এক গাছে প্রায় দেখেন প্রায় 50-60টা ডাল হবে অনায়াসে। এবং এটা কিন্তু ছাদ বাগানের জন্য একটা উপযুক্ত গাছ। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শকবিন্দু, আমার এই নার্সারিতে প্রায় 50 থেকে 60 হাজার গাছ আছে এবং দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতেরই চারাই কিন্তু আমার এখানে পাবেন। যদি আমি আপনাদেরকে এই নার্সারি এই যে আমার সামনে দেখেন, এটা কিন্তু আপনারা সকলেই জানেন, বাংলাদেশে একটা ভাইরাল একটা বর্তমানে, এবং যদি বলি আমরা সকলেই জানি পাতাটা এবং এর ফলও কিন্তু এরকম হয়ে থাকে। এটা কিন্তু সরাসরি আমেরিকা থেকে আমদানিত এবং এগুলো বছর রোপণ আগামী বছরে কিন্তু ফল খেতে দেখেন কতটা সুন্দর, একটা বিখ্যাত আমের একটা বিখ্যাত আম। তারপরে আমি যদি আরও দেখাই, যে দেখেন এটা হলো যেটা বর্তমানে এবার প্রচুর চলছে বাজারে। এটা যদি বলি আম, এটা হলো দর্শক বিন্দু দেখেন এই গাছটার কথা যদি বলি, এটা দেখেন কতটা গাছটা কতটা ঝাঁকড়া। এবং জাতের কথা যদি বলতে হয়, এটা কিন্তু আপনার কিউজাই জাতের আমের চারা। তারপরে যদি দেখাই আর কি আরো, এই যে হলো আপনি বলি কিন্তু মিয়াজাকি জাতের আমরা বর্তমানে বাংলাদেশে কিন্তু এটা প্রচুর পরিমাণে এবছর চলছে। এবং এ আমের বাজার মূল্য কিন্তু 1000 থেকে 1500 টাকা পর্যন্ত গুনতে হয়েছে আপনাদের এই আমগুলো ক্রয় করতে। দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া।
দেখেন আমাদের কাছে কিন্তু ছাদ বাগান বলেন, বাড়ি উঠান এবং বাণিজ্যিকভাবে লাগাবেন, সকল ধরনের গাছই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং যে কোনো জাত লাগলে বা যে কোনো ধরনের গাছ লাগলে আমাদের কাছে পাবেন, একমাত্র কিন্তু শুভ নার্সারিতে পাবেন। দেখেন কতটা সুন্দর। এই যে এটা হলো চিয়াংমাই জাতের আম, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু চিয়াংমাই জাত যদি এবং গাছগুলো হবে। দামের কথা যদি দর্শক, দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে এগুলো আমাদের দেখবেন আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু, আপনাদের জন্য আর একটা সুসংবাদ বলি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন, না শুভ নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। এবং দামের কথা যদি বলি, আমরা কিন্তু অতি সীমিত বিক্রি পাইকারি খুচরা উভয় গাছ উভয় আমরা যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সকল।